সে তো একটা পার্টি বানিয়ে ফেলেছে একজন উপদেষ্টার পদে থেকে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব

ওকে আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেইটা হচ্ছে যে তিনি আসছেন রক্ষা মিশনে আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে যায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গা ঘুর যুদ্ধ করতে আসে আচ্ছা খুব ভালো আপনি যুদ্ধ লাগে যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা যুদ্ধ লেগে আছে। হ্যাঁ ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? 15 বছর আওয়ামী লীগের দুঃশাসন। তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া। পুরা 2024 এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা। এগুলি আপনি দ্রব্য বলার জন্য এটুক সাফার আমরা করব না। এটুক ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যেই দেশেতে থাকতাম জার্মানিতে তারাও তো 15 বছর ডাশবিনে খাবার খেয়ে দেশটারে ঠিক করলো।

না কি যে লোক 1 লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা করে তার জন্য কিচ্ছু আপনি কার কথা বলতেছেন ভাই সাধারণ মানুষ এই দেশের মানুষে আপনার একবার উপদেশ যে আলী ইমাম সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না ও লোক কষ্টের কি বোঝে আপনি আমাকে বলেন ও লোক সাধারণ মানুষের কষ্টের কি বোঝে বেতন বাড়বে না চাকরিচুত হবে না আপনি জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না দেখি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি

নাহিদ ইসলাম যে আপনার যে স্ট্যাটাসটা দিয়েছেন এই স্ট্যাটাসটা আপনি তো ওনাকে পড়ে শুনাইলেন আমি যদি এই প্রশ্নটা করি আপনি আমার হয়ে বাকি প্রশ্নটা করতে পারেন বাকি নিজে জবাব দিতে পারে আমি যদি বলি যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি ওয়ান কে ইনভাইট করতেছে আমি যদি বলি এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ

ব্যাখ্যা করে দিয়েছেন কোন অর্থে কি হচ্ছে সে উনি কিন্তু ব্যাকগ্রাউন্ড এনেছে পরবর্তী বলেছে তো আমি মাসুদ মাসুদ কামাল ভাইয়ের কাছে প্রশ্ন উনি আসলে কোন ব্যাকগ্রাউন্ড দিকে আসলে নাইট বেগে এমন প্রশ্ন করতে যাচ্ছেন ওকে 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 কামাল ভাই নিশ্চয়ই বলবেন আমি একটু বোঝার জন্য জনাব মজুমদার আসলে আপনাদেরকে প্রশ্ন করা আপনারা এত বেশি জনপ্রিয় আপনাদেরকে প্রশ্ন করা এখন একটা কারণ আমার ইয়ে ফ্লাডেড হয়ে যাচ্ছে যে আমি আপনাকে আসলে ঠিকমতো প্রশ্ন করছি কি করছি না সেটা নিয়ে আমি শুধু বোঝার জন্য বলতেছি আমি আবার পড়ি জনাব নাহিদ ইসলামকে জনাব নাহিদ ইসলাম বলেছেন যে আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার তারপরে তিনি বলছেন জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না মানে রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার সেটা আপনারা কাকে মিন করেছেন মানে কারা সরকারে আসে নাই মানে এটা জাতীয় কে পরের লাইনে আছে সরকার স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার আসতে রাজি হয় নাই তো বিএনপি রাজি হয় নাই তার জন্যই কি আর কোন রাজনৈতিক দলকে ইনভেট করা হয় নাই নাকি বিএনপি রাজি হয় নাই বইলেই অন্য কোন সরকার রাজনৈতিক দলগুলো আসে নাই এখানে না শুরুতে হচ্ছে পাঁচই আগস্টে আমরা যখন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলি তখন আমরা আসলে জাতীয় সরকার আহ্বান করি তো সেক্ষেত্রে বিন যেটা বলেছেন সেটাই জাতীয় সরকার বিএনপি জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে সেই বিবেচনায় বিএনপি আসলে জাতীয় সরকারের সেই সময় আসতে চায়নি তো বিএনপি যেহেতু এখানে ফেসবুকের বিরুদ্ধে রাজনৈতিক সংগ্রহ সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিরোধী দল হিসাবে তো তখন সবচেয়ে বড় বিরোধী দল ছিল আওয়ামী আমলে তো সবকিছু মিলে আমরা তো অবশ্যই বিএনপি এখানে একটি সব অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক আমরা বিএনপি মনে করি তো এই সিদ্ধান্তের কারণে বিএনপির সিদ্ধান্তের কারণে আসলে আমরা এই জাতীয় সরকার গঠনের প্রক্রিয়ায় যেতে পারিনি আমার কাছে মনে হয় যে আর আপনি যেটা বলেছেন যে অন্যদের এখানে বিএনপি যদি না আসে আসলে এই জাতীয় সরকারের আমাদের নিজেদের মধ্যে প্রশ্ন ছিল যে আসলে সবাইকে মিলে যে রাজনৈতিক ঐক্যমতের কথা আমরা বলছি সেটা যখন বিএনপি এখানে সরকার রাজি হচ্ছে না সেক্ষেত্রে আর আরেকটি বিষয় করেছেন যে নাহিদ ইসলাম উল্লেখ করেছেন জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকার আসার প্রয়োজন হতো না মানে এটা দ্বারা আমার কাছে মনে হচ্ছে যে এটা খুবই উইলিং আমাদের থেকে প্রপোজাল যে আসলে আমরা নিজে থেকে যে গভর্নমেন্টে যাওয়ার যে আহ অভিপ্রায় বা আমরা গভর্নমেন্টে যেতে চেয়েছি বিষয়টা এরকম না মূলত বিশৃঙ্খলা ছিল মাঠ থেকে যেমন আমরা এই 마ঠের কর্মশিসগুলো সবসময় এই থেকে চাপ ছিল আমরা কর্মশিসগুলো জন কোনো ভাষাগুলো ট্রান্সলেট করার চেষ্টা করেছি রূপান্তর করার চেষ্টা করেছি ঠিক একই ভাবে 5 আগস্টও আমাদের উপর এরকম একটা চাপ ছিল যে যাতে গভার্নমেন্টে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকে তো সব এই চাপ কি এখনো আছে? যর आमदार এই চাপ কি এখনো আছে? মানে এখন আছে বলতে আপনি কোন অর্থ মানে এখনো সরকারে থেকে যাওয়ার চাপ আছে জনাব নাহিদ ইসলাম আসিফ মাহমুদরা যাতে সরকারেই থাকেন মাহফুজ সাহেব যাতে সরকারেই থাকেন এই চাপকে এখনো আছে কিনা সরকারেই থাকেন বলতে বিষয়টা আসলে ক্লিয়ার না এখন অন্তর্বর্তীকালীন সরকারে যেহেতু ওনারা উপদেশ হিসেবে দায়িত্ব গ্রহণ এই চাপটা আছে কিনা এখনো অবশ্যই দায়িত্ব যে সব মূলত আমাদের যে মূল দায়িত্বটা কি আমি মনে করছি আমাদের এক দফার যে দুইটি অঙ্গীকার করা হয় একটি হচ্ছে ফ্যাসিবিলিটি সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং দ্বিতীয়টি ছিল আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমি খুবই সরকারি বলি হ্যাঁ তো এই দুইটি বাস্তবায়নের প্রেক্ষিতে কিন্তু এই ছাত্রদের এক দফা ঘোষণা এবং পরবর্তী তাদের কার্যক্রম এখন ছাত্রদের প্রতিনিধি হিসেবে যেহেতু তিনজন ছাত্র উপদেষ্টা গভর্নমেন্টে আছেন আমরা মনে করছি যে গভর্নমেন্টে থেকে তারা মূলত এই গণ অভ্যুত্থানের বা এই আমাদের যেই এক দফা ছিল এই এই এক দফা বা আমাদের যে জুলাই অভ্যুত্থান এই জুলাই অভ্যুত্থানের তারা এই দুটি অঙ্কের আসলে বাস্তবায়ন করবেন দল এবং মতাদর্শের লোক আসলে ছাত্ররা সরকারে থাকতে চান নাই যদি আমরা নাই ইসলামের না না বিষয়টা এরকম আমার কাছে আমি যদি আবারও পড়ে জাতীয় সরকার হলে ছাত্র হয়তো সরকার আসার প্রয়োজন হতো না

একটু যদি ধীরে বলেন আমি আপনার এই বক্তব্যটা একটু লিখে নিতে চাই যে আপনি একটু বলেন তো যে বর্তমান সরকারের অন্যতম লেজিটিমিসি দিচ্ছে আমাদের ছাত্র উপদেষ্টারা ওকে ফাইন ফ্যান্টাস্টিক আমার প্রশ্ন হচ্ছে সরকারের অন্যতম লেজিটিমিসি দিচ্ছে ছাত্র উপদেষ্টারা আমি এখন একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে এই জুলাই আগস্ট আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন সেই আপনাদের উদ্যোগে বা আপনাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল দল হতে যাচ্ছে আমরা এরকম শুনতে পাচ্ছি মানে এটা হবেও এই ঘোষণার আগে যারা ছাত্র উপদেষ্টা তারা কি সেই দলে যোগ দিবেন তার আগে কি নাহিদ আসিফ জনাব নাহিদ জনাব আসিফ জনাব মাহফুজ তারা সরকারি পদ ছাড়তে পারেন নাকি সরকারি দলে থেকে তারা এটা করবেন আচ্ছা আমি প্রথমে আবার তো আমার ভিতরে যেটা সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি বলছি আমাদের এক দফার যে দুটি অঙ্গিকার আমি আবার উল্লেখ করছি ফেসিবিলিটি সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত মূলত এই দুটি অঙ্গিকারকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তারা সারা দেশে কাজ করে যাচ্ছে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যখন আহ দুইজন সমন্বয়ক ছিলেন যে আমাদের আহ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারা যখন গভর্নমেন্টে চলে গিয়েছেন তখন তারা কিন্তু গভর্নমেন্টের হয়ে তাদের দায়িত্ব পালন করছেন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্য যারা নেতৃবৃন্দরা

ছাত্রছাত্রীরা গভর্নমেন্টে আছেন আমরা মূলত আমরা মনে করছি যে ছাত্র প্রদেশে যে গভর্নমেন্টে আছেন সেখানে তারা আমাদের ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন গভর্নমেন্টে এবং হচ্ছে যে যে এক দফা সেই দুটি অঙ্গীকার বাস্তবায়নে তারা কিন্তু সেখানে কাজ করে যাচ্ছেন আর রাজনৈতিক রাজনৈতিক দলের সাথে তাদের নতুন রাজনৈতিক দলের সাথে তাদের যে আপনি যে সম্পর্কের কথা বলছেন যে বা তারা আসবে কিনা হ্যাঁ সেই বিষয়টিও আমি মনে করছি যারা গভর্নমেন্ট আছে তারা আসলে এই নতুন রাজনৈতিক দলে আসার সুযোগ কম আর সেক্ষেত্রে যদি তারা কখনো রাজনৈতিক দল আসতেই পারে বাংলাদেশের নাগরিক হিসেবে তার রাজনৈতিক অধিকার আছে সে যদি কখনো রাজনৈতিক দলে আসে অবশ্যই সে গভর্নমেন্টে থাকবে না সেভাবে সে আসলে আসলে রাজনৈতিক দল আসবে আমি বলতে বুঝেছি গভর্নমেন্টকে যদি রাজনৈতিক দল করে তাদের আসলে গভর্নমেন্টের না থেকেই তারা রাজনৈতিক দল করবে তাই তো অবশ্যই অবশ্যই ভাই ভাই অনেকগুলি বিষয় নিয়ে আসলে কথা বলা যায় আপনি বলেও আসছেন কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানতে এটা একটা সুবিধা সেটা হচ্ছে যে বর্তমানে যে কথা হচ্ছে সে মুজিবাদ জিয়াবাদ জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা একটু বাইদা বলে রাখি আমি অবশ্য ছাত্রদলও করতাম না এই বাইদারিতে আমাকে ফালানো দরকার নেই তো মুজিববাদী এই মুজিববাদ এবং এই জিয়াবাদ এই ব্যাপারটা কি আসলে মানে এই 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 বাদগুলি কোথেকে আসতেছে আপনি এটা খেয়াল আছে আমি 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 আপনাকে বলি একটা এই ছাত্র যারা কিন্তু বলেন না ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি হ্যাঁ যে শেখ হাসিনা সরকার তো গত সতেরো বছর মোটামুটি টানা ছিল এই সময় কখনো মুখে এটা আমি একটা জানতে চাই আমি মনে করতে পাই না জিয়া রহমানের সরকার জিয়া রহমানের দল অনেক ধরে রাজনীতি করে এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে নেতাবাদ দেন কোন একজন কর্মী

তার ঘরে যে লোক জিয়া ক্রিয়েট করতে পারে তার ঘরে উঠা উচিত উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই এইগুলো আমি বলতে চাই না সিম্পল মানে বিষয়গুলো জানেন এইগুলো বলে আমরা সবসময় বলি একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই না আগে বহুদিন ধরে একই কথা বলতেছেন যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না শেখ হাসিনা এই সতেরোটা বছর ধরে এই এক আকাম করে জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন চেতনার নামে মুক্তিযুদ্ধের নামে ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করেছেন জি আর রহমানের মধ্যে তুমি সেক্টর কমান্ডারকে বলে কি উনি পাকিস্তানের চট ছিলেন রাইট আপনারা জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছেন জামাত ইসলামকে দরজা পর্যন্ত অফিস পর্যন্ত খুলতে দেন নাই এগুলো তো করেছেন কেন করেছেন জাতিটাকে ভাগ করতে চেয়েছেন রুল আমি অর্ধেককে ভাগ করে রাখবো কিছু লোককে দরের উপর রাখবো আর বাকিরা আমরা রুল করব এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি জাতিকে ডিভাইড করা মুজিববাদী একদল লোক একদল জিয়াবাদী লোক আর একদল পাটোয়ারিবাদী লোক ভাই হচ্ছে নাকি দেশে হচ্ছে নাকি আমরা কিন্তু কিন্তু কেমন ভাই আপনি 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 চান কি